দাঙ্গা পুলিশ কবিলায় সদস্য এ নাই ক্যান্সেল করছ। এই তাহলে প্রধান অতিথি তারা ইন খোঁজ দিয়ে সভাপতি তারা যুদ্ধ করলে এড়িলে করিবেন খান বাদের বদি আমার সপ্তাহ ডুলিয়ে অতই দুনিয়া খারা তো নেজাত। এটা কেন কেন ওয়াবি উঠে গেছি, সুন্নি জিতে গেছি, অথচ ইন ওয়াবি সুন্নি বন্যে দেখেছি কোনো লাইন কি ইন ওয়াবি। তো হতে তোরা না খালিয়া সারা বাংলার মোনাজারা করতি বাঁশখালীর লক্ষ লক্ষ মানুষের খল্লা বেলে বই রই জন্য তোরা ই কি তোরা তো আদে দিয়ে উঠে গিয়েছ গুই হতরা খালিয়া না ফাইজম না খদা ওটা একদিনে শুনিল না ফারার হাজার বছর যে শুনিল পারবি না। ওই তো একদিনে শুনলি ইন ললে পারার হাজার বছর যে শুনিল পারবি না খদা ফাইজুম এক পুরো না। আচ্ছা ফারলি গা করিস ফাতা ভাঙ্গি ভাঙ্গি ইরিস এবার সামো ফরি বেলায় ফাতা ভাঙ্গি ভাঙ্গি ইরিস। তখন বলে ফজলত মানুষ আইর হাজার হাজার মানুষ শের বাংলা হুজুর খাসির ডেরি এটা হুজুর মুসলিম লীগ করতে এই যুগুত। তো খাসির ডেরি শের বাংলা হুজুর এই মানুষ ফতোয়া ফরাইছে লাইস্তু, রাজনৈতিকভাবে দেখা করতে আসতু, শরীয়তর কথাবার্তা বুঝলে বেলা আসতো, ওয়াইজের দর দিবে আসতো, সব সময় জমজমাট থাকতো। তো বাঁশখাইলে মানুষ দু তিন সদুজুর আর আর ফাইলে বোতা দাদি জ্বরাই দিও খদমা কেয়া সদুজুর 12টা বাজে না বাঁশখালী বোঝানোর কথা, ইয়া 11:30 বাজে গেল গুই আজ পর্যন্ত এড়ে এই আধা ঘন্টায় বাঁশখালী যেতে না সম্মানের পথে দৌড়া খদে তোরা আর একখানা আগদিন হবি নিয়ে সদুজুর আর ডলার দিন হই দি। আচ্ছা দর কিতাবর গাঠি ল, কিতাবর গাঠি 3-4 জনের দিয়ে সদা আর ফিসি দে আট পারবি নি সদুজুর ফাজুম। আল্লাহ আকবর। হাজির ডের তুন 5 মিনিট ন লাগে ওমর আলীর গাড়ো তাই ফেলি দে। ওমর আলীর গাড়ো যে তাইসি সাম্মান আল্লাহর দে ওটা সদ্দে সদ্দে সর, ওই সাম্মানের মেঝে খবর একখান বাতাস ধর দিয়ে না নাম সর সদ্দে সদ্দে বাগ করে ফানি বেড়ে মর আমারই ফানি অতি লয় কি ফজ্জা আল্লাহ জানে।
দিয়ে মেলা সরবেরাই তো কত বা খিজির আলাইহিস সালাম অনসাগরের তলার মাঝে চারটা বাড়ি বইতে লইব না, আমি মোনাজারা করতাম যাইতে অনন দেখার আয় হাজার বছরের রাস্তা এক মিনিটে পৌঁছা দিবে দে। ইতারা তো বলে ঘুমায় গিয়ে যারা নিত এসি তারা বাঁশখালীর গার্ডেন মাঝে 500 মানুষ যায় তেকানো তুই নারায় তোক বিদ্যের ইতারা তো চেতনই গরিজার 10 মিনিট ওমর আলীর গড় তুমি জালিয়ালি বাজার গিয়ে দিয়ে 10 মিনিট। এবার কেন আল্লাহর ওলি আছিল ইমাম শের বলা তো ইয়ারে খান বাদর বদিয়া মতো দুজন আয় অনল্লা খানা পিনা জোগাড় করছি অনে এখানে আয় সাগর তুমি বিভিন্ন ডইলে মাছ মাছ তুললি এখান দয়া করি আর এটা না বদিয়া মত তুই আর বান্না খাবাইস বোতা দাদি জ্বর দিবে লাইন না আর তুই স্টেজে তুলি দে আমি মোনাজারা করতে পারছি দি খালা খাইতাম নয় কেন গরম। আচ্ছা স্টেজে তুললি এড়ে দাঙ্গা পুলিশ এবং এসপি বড় বড় সরকারি কর্মকর্তা আছে। হদুজুর আইয়ুন অন স্টেজে তাইউন হুজুর স্টেজে তুললি হুজুর ডান্ডও দি যাই রে বসি বইয়ের ঠ্যাঙ্গর উঠাং দি সিগারেট ধরাই বলে সিগারেট অর্ধেক গলায় দিতে হুজুর গালে বুতুর উন্দে খন খন আইবে এখন ইন্দে আইব দে এমএলএ সিদ্দিককে মুফতি আইজিলিককে ইউন আইব ইনজাতে স্টেজে তুললি হুজুর বলে দুও বিয়াগিনি তার মুখ বেড়াই। তাই ইতে এমএলএ সিদ্দিকে কদ দে দেখিনি ওয়া ইন গ্রুপর খাচ্ছু নয় না গ্রুপর খাচ্ছু নইলে হয়তো বা দেখুনি স্টেজে তারটা মাঝে সামনে আর আর মুকুন মাঝে ধুয়ো দে সদাই ওটা আর ডলে গরম নইলে তোর ডলে বলতিন সরাইবে কোন ওটা তোর ডলে বলতিন সরাইবে লাট ডলে গরম লাগবে গোড়া স্টেজ বলে আশ্চর্য গিয়ে দে এটা লেখানে তুরি জবাব দিবে লিখতে মোনাজারে মিল্লত তুরি জবাব নিস। আচ্ছা প্রশ্ন কোন করিব জবাব কোন দিব উত্তর কোন দিব অবিয়াল কথা আর প্রশ্ন করছি সারা বাংলা ঠিক আছে আই উত্তর দিম সদা লেখো আই উত্তর দিম তারা প্রশ্ন করিব লেখি সদাই বেলা কাম করো যারা প্রশ্ন করিব কিলে করিব যে নজানা দে জানি পেলাই তো হয়তো তো জানি পেলাই যেবে চাই এই বইতে ছাত্র আর যেবে জানাই দে এই বইতে উস্তাদ। তো উস্তাদ ছাত্র একে স্টেজ থাকে না ইতারে গেটে নামো ইতারে স্টেজ তুমি গেটে নামো।
আল্লাহ খান বাহাদুর বোধ আমাদের কয় হুজুর মোনাজারা তদ্দ কই গিয়ে গুই দম রাখো, একা রাখো, রাখো খদ ফর কিতাব পড়। এই কিতাব ফাতা ভাঙ্গি যেদিন খড় গিয়ে গই ফোর গিয়ে গই ও তো ফর গর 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 ফতে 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 গোড়া কিতাবের অর্ধ গিয়ে গই এড়ে ফাতা ভাঙ্গি যেদিন খুন্নুত খুন্নুত দড়ি বিরসার বাংলা জরিন ফোর গিয়ে গই আতিককে কিতাবের এবার ফেলাই যা তোকে খদে হেই আফিন বিহারে কিতাব সোর কিতাব কিলে ফেলাই যা আবার ফর এক হইতে ঠাস করে এত তুমি কিতাব পড়ে গিয়ে এ সন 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 মতো শুরু করছো। এ মুত্তি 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 লঙ্গি টঙ্গি ভিজে ফেলিল। আতিকে ওরা দুনিয়ার মানুষ বেগুন আশ্চর্য। লাস্টে খান বাহাদুর বদিয়ামত খদিতে নার্ভাস হয়ে গিয়ে গই ইতে রাত তুমি কিতাবও পড়ে গিয়ে গিয়ে এক ডাকে মুত্তি মুত্তি স্টেজ ঘুরে ফেলে গিয়ে আর বুড়োর মুতুত করে দেন তেন বাস ন খারল গরুর মুতুর ডলে বাস অত ইতারে লজিয়ে আর ডেরে মধ্যে লুকাইয়ার তালা মারি দে 2000 কে পুলিশ দে পাবলিকে মারি ফেলে পিউ খড়ে মোনাজারা খড়ে কি শের বাংলার সামনে তো ব্যাগগুলো কত জোর আর এখন শূন্য হয়ে গেলাম বাস কাইলে আর শূন্য হয়ে গেলাম। তবে অনেক আর ওয়াইজ হইলে অন্য আধা ঘন্টা কতটাই মোনাজারা করে দিই মুলি সাহেব ওয়াইজ করতে করতাম আবার আর আধা ঘন্টা হতলে টেবিলের টেবিল দেয় এটা দিয়ে ইতে মুতি ফেলে দিয়ে না তার নবী আর আসতো না, এখানে তার নবী আর আসতো না, এ মুতি ফেলে দিতে। তাই আধা ঘন্টা ওয়াজ করছে দেয় এক কতিয়াত বলা ফজর করে ফেলে দে রাত গিয়ে গিয়ে ফজর গিয়ে গিয়ে কেন ওয়াজ করতে হবে শের বাংলা সাহেব এতাল্লা আজ পর্যন্ত এই দুশ্মনের রসুল হলে আর খন বেয়াদ পে করি না পারে খন খন সম্বন্ধ শের বাংলা জোরে শিয়াল বাংলা ডাকে। আর তোরা শুননি হলে ইন মধু বলি হ মধু এটা নুরানি হলি ফুয়া গালাই দো এটা মেয়ে সুন্দর দিলে বউ বানাইলি ইয়র এটা ইটা তো পয়সা করে খাবিল দিলে মেয়ে ও বিয়ে দর। ইমাম শের বাংলা জিন্দগি ভর জিনের বিরুদ্ধে যুদ্ধ করছি তোরা ইয়ান ঘরের বিয়া কোনো মিলি ইন সুন্নি হলি ইন আমল করো কই এটা একখান ওয়াইজের মধ্যে আনোয়ারা সুন্নি বিয়া কোনো ইনছিল ওয়াবি হলে 3 মাইল দূরত্ব পর্যন্ত আইয়ার মাহফিল বড় করে আর একটা মানুষ বেশি হবে লাই আজ সুন্নি হলার এক গড়া হইত না। সালাতুন ইয়া ইনো উসগর গই ব্যবস্থা তো সোজা ন। ইমান মানে নমাজ ন, নামাজ রোজা হজ যাকাত ইমান নয়, ইমানদার আমল। ইমান হইতে বড় জিনিস। এক গত পরশু হাদিস ফরাই দি বল রে খদম মিন খারদালিন হাব্বাতিন মিনাল ঈমান, যাতে ইমানের একখান অংশ আছে, শুধু এদুর অংশ, ইমানের একখান অংশ যাতে আছে, লা ইয়াদখুলুন নার, তার কোনোদিন বলা আল্লাহ জাহান্নামে ঢুকাইত না। মিন খারদালিন মিনাল ঈমান, উদে ঈমান তালিব নমাজের কথা না হয়, ইমানের কথা কই দে। ইমানদারতে জর্রা বরাবর ইমান ফেলে আল্লাহ বলে জাহান্নামে ঢুকাইত না। হয়তো মিন খারদালিন মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাহ, যার ভিতরে ফখর আছে, হিংসুক মানুষের হিংসা করে, ফখর আছে, ইতার আল্লাহ জাহান্নাম জান্নাতের চেহারা দেখাইত না। যে সমস্ত মুলুইল আজিয়া ফখর করি ফ্ল্যাটে ঘুরিয়ে রে ওয়াইজ তাইয়র 1 লক্ষ টাকা ফিল্ডর 40 মিনিট ওয়াইজ কর দে আবুল তাবুল কোরআন আল্লাহ হাদিস আল্লাহ মিললেই ইন বেগুন ফখরে বাংলা ইনরে ইনের জায়গা জান্নাত তৈতো ন। রসুল পাকের হাদিস। আর ইমাম সাহেব বাংলা হুজুরে কে দরগরি আনিন না পারে, কে টিয়া আসাম মাসামি দিন না পারে, ফিসি দি দুতু দুতু যাইয়ের যাব উত্তর গালাই দিয়ে দে টেয়ালাই দিয়ে নাও তাকে শেরে বাংলা স্যার। আর আজকাল মুলুই হদ দে আসরের আগে টিয়া বেগুন না ফাটাইলে আসতাম না, ওয়াজ করিব রাতি আনি আসরের তো টিয়া ফাটাই দিলাম পড়বি। ইয়ে নিতে পাবেন না। তাহলে তো আখেরি জামানার মুলুই দুনিয়া তলবি হইব, দুনিয়া তলবি বুঝো নি, গুতুন মুতুতুন তো ফুসে তো হইব আখেরি জামানার মুলুই। সালাতুনিয়া আইনা আন মুরব্বি আলরে কি হইতাম চাইলাম মাঝখান ইমাম শের বাংলার একখান মনাজারের কথা তুলি দিলাম দেই। ইন সুন্নির দেশ, বারোলিয়ার দেশ, বাবা মোহসেন আলিয়ার দেশ, ছয় ফিরিয়ালিয়ার দেশ, চার ফিরিয়ালিয়ার দেশ, আনোয়ারা সমগ্র চাটগাম নয়, বাংলাদেশের জমিনত এর লেখান থানার নাম নাই জিয়ানের নাম আনোয়ারা।
জিয়ানের নাম কি? জিয়ানত বারোলিয়া আইয়ে রে উঠিতে সাগরের ভারতী আজ বারোলিয়া রাস্তানা শরীফ সাগর কুলুত আসানা নাই? আছে না? দোবাসে বাজার একবার দোনি সাগরের ভারত গেলে বারোলিয়া রাস্তা না আসানো নাই। এ বারোলিয়া এন্দি উড়ি অবস্থান করি ইতার বেলায়েতের ক্ষমতায় উড়িয়ে রে সন্ন্যাসের ভারত যে বসে দিয়ে বারোলিয়া রাস্তা না, ওই সীতাকুণ্ডু বসে দিয়ে বারোলিয়া রাস্তা না, মরোজন কদলপুর যাই বসে দিয়ে বারোলিয়া রাস্তা না। তাহলে সমগ্র থানত বারোলিয়া রাস্তা না আছে, তারা বেলায়েতের ক্ষমতায় উড়িত ফেতু। শেষ প্রান্তে ব্যাগুন সারিমিকে বাগজু কইয়ে রে আনোয়ার বুগুল রই দিবেন না হযরতের শাহ।